অন্যেরা যেভাবে কলেজে যায়।
Oh my god, oh my god, oh my god, 9টা বেজে গেছে, আমার তো 12টার সময় ক্লাস, এখনো তোমার কিচ্ছু তৈরি হওয়া হয়নি, এখন যে কি করবো না। উফ, 9টা বেজে গেছে, বাবা কত দেরি হয়ে গেল আজকে ঘুম থেকে উঠতে। 8টার সময় অ্যালার্ম দিয়েছিলাম, অ্যালার্মটা বাজেনি, আর আমার মাটাও আমাকে ডেকে দিতে পারে না। যাই যাই তাড়াতাড়ি এবার ড্রেস সিলেক্ট করি, কি পরে যাবো আজকে কলেজে, তাড়াতাড়ি ড্রেস সিলেক্ট করতে হবে তো। উফ, আজকে কলেজ যাওয়ার জন্য অনলাইন থেকে আমি দুটো নতুন নতুন ড্রেস নিয়েছি, কিন্তু এই দুটো ড্রেসের মধ্যে পরে কোনটা যাবো? ব্ল্যাক পরে তো আমাকে সেই হট লাগে, কিন্তু ব্ল্যাক দিনের বেলা ঠিক হবে? আর এই ড্রেসটাও তো দারুণ, পুরো প্রিন্সেস টাইপের। কোনটা পরি কোনটা পরি? I think এটাই পরি আমি, কেননা আমার ক্রাশও তো আজকে এই কালারের ড্রেস পরে আসবে, ম্যাচিং ম্যাচিং টুইনিং করবো। এই ড্রেসটাই পরে যাই আজকে, পুরো একদম হট সেজে যাবো, একদম পুরো পরীর মতো সেজে যাবো এই পরীর মতো ড্রেস পরে। আমার ক্রাশ তো আমাকে দেখে চোখই সরাতে পারবে না আজকে। এই তো ড্রেসটা পরে আমাকে একদম প্রিন্সেসের মতো লাগছে দেখতে, আজকে পুরো প্রিন্সেসের মতো সেজে যাবো আমি। এবার মেকআপটা তাড়াতাড়ি স্টার্ট করি, 9:30 বেজে গেছে, তাড়াতাড়ি মেকআপ স্টার্ট করতে হবে। সানস্ক্রিন ছাড়া তো বাবা আমি বেরোতেই পারবো না। ও বাইরে যা গরম আর রোদ, আমার তো পুরো স্কিন ট্যান পড়ে যাবে, তখন তো আমার ক্রাশ আমার দিকে তাকাবেই না। আগে ভোরে ভোরে সানস্ক্রিন লাগিয়ে নিই একদম। এবার প্রাইমারও লাগিয়ে নিই, প্রাইমার ছাড়া মেকআপ করা যায় না কি। ফাউন্ডেশন তো পুরো মুখে ভরে দিতে হবে, একদম থোপে দিতে হবে ফাউন্ডেশন। বাহ, আমার মুখটা কি গ্লোই গ্লোই লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। এবার আইশ্যাডো লাগাতে হবে, এই চোখের ইশারাইতে তো আজকে ক্রাশকে আমার জালে ফাঁসাতে হবে। ও গড, আমি তো আমার ফেভারিট জিনিসটা ভুলে গেছি, লিপস্টিক। আর কালারের একটা লিপস্টিক লাগাতে হবে। আমার ঠোঁটগুলো যেন সবার থেকে সুন্দর সুন্দর লাগে, একদম ডার্ক কালার লাগাতে হবে। এইবার না লাগছে একদম পরি। এবার হেয়ার স্টাইলটা তাড়াতাড়ি করে নিই। এই তো হয়ে গেছে আমার পপটাও, কি দারুণ লাগছে আজকে দেখতে। উফ, আমাকে তো দারুণ দারুণ লাগছে। ক্রাশ কেন আজকে কলেজে আমাকে যে ছেলে দেখবে সে ছেলে পুরো ফিদা হয়ে যাবে। আচ্ছা, আমি তো পুরো রেডি হয়ে গেলাম। এবার এই দুটো পার্সের মধ্যে কোন পার্সটা নিয়ে যাবো, আমার ড্রেসের সাথে কোনটা ম্যাচ করবে, এইটা নিয়ে দেখি তো একবার। না না, এটা ঠিক যাচ্ছে না। ওয়াও, এই পার্সটা তো আমার ড্রেসের সাথে দারুণ মানিয়েছে, আজকে আমি এই পার্সটাই নিয়ে যাব। ব্যাস হয়ে গেলাম আমি কলেজের জন্য ফুল টু রেডি। এবার শুধু কলেজে এন্ট্রি নেওয়ার দেরি, যেই এন্ট্রি নেবো তেমনই সব ছেলেরা শুধু ঘুরে ঘুরে আমার দিকেই তাকাবে। ও 10টা বেজে গেছে, তাড়াতাড়ি এবার আমাকে যেতে হবে, 12টা থেকে তো ক্লাস শুরু হয়ে যাবে, তার আগে গিয়ে সব ছেলেগুলোকে ফাঁসাতে হবে, তাড়াতাড়ি যাই এবার।
আমি যেভাবে কলেজে যাই।
কটা বাজলো দেখি তো। 11:30 বেজেছে সবে। আমার তো 12টা থেকে ক্লাস। এত তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেল আজকে। আলার্মটা মনে হয় তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছিলো, যখন ঘুমটা ভেঙেই গেছে তো যাই রেডি হয়ে যায় এবার। ওরে বাবারি, এই আমার ওজনের থেকে তো মনে হচ্ছে বইয়েরই বেশি ওজন। সবাই বলেছিল কলেজে উঠলে নাকি পড়াশোনা কিচ্ছু করতে হয় না, একদম দিব্যি সেজে গুজে ঘুরতে হয় শুধু। এই ঘোরার নমুনা, ব্যাগ উঠিয়ে উঠিয়ে ঘাড়ে ব্যথা হয়ে যাচ্ছে আমার। উফ বাবারে বাবা, এতবারে ব্যাগ! আমি তো ভেবেছিলাম ফ্যাশন করে ঘুরতে যাবো, তাই এত সুন্দর একখানা ব্যাগ নিয়েছিলাম। যে কলেজে তো বই নিয়ে যেতে হয় না, এখন বসছি ঠেলা, কলেজে বই নিয়ে যেতে হয় না বাবা। 12টা বাজতে 10। আমি আর কি রেডি হবো, এরকমই ঠিক আছে, এই তো চুল ফুলগুলো ঠিকই আছে, আর কি রেডি হবো, আমাকে আর কে দেখবে কলেজে। কলেজ ছাড়তে পারলে আমি বাঁচি, কবে যে কলেজ থেকে ছুটকারা পাবো। ফোনটাকে নিবো না, ফোনটাও নিতে হবে না, থাক। এইতে একটা মাত্র ক্লাস, 1 ঘন্টা পর তো আবার বাড়ি চলে আসবো। ফোন নিয়ে গিয়ে কী করবো আমি, গিয়ে সেলফি তুলবো নাকি? সেই সব প্রথম প্রথমই ভালো লাগে, ততদিন বুঝিনি কলেজের আসল ঠেলাটা, ততদিনই ঠিক ছিল। এখন তো বুঝছি এই যে ঠেলা, শুধু বই নিয়ে নিয়ে যাও আর পরীক্ষা দাও, তারপরে আবার ব্যাগ পাও। ব্রাশটা তো করা হলো না তাড়াহুড়াতে, মুখ থেকে গন্ধ ফন্ধ বেরোচ্ছে না তো? না না না, মুখ থেকে অত গন্ধ ফন্ধ বেরোচ্ছে না। আর আমি কি কারোর সাথে কথা বলবো নাকি যে সে বুঝতে পারবে আমার মুখ থেকে গন্ধ বেরোচ্ছে? একবার এসে যখন স্নান করবো তখনই ব্রাশ করবো, এখন আর কিচ্ছু করতে ভালো লাগছে না। এইটাই ঠিক আছে, এই হাফ প্যান্টটা আর গেঞ্জিটা পরেই চলে যায়। এসে একদম স্নান ধান করে তারপরে ভালো মতো তৈরি হবো। চলো আর কি, এই তো জীবন।